বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আত্তাইবুন, এই আয়াতটা পাবেন কোথায়? আল কোরআনুল কারীমের ভেতরে সূরা নম্বর 9 এবং সূরা নাম হচ্ছে সূরা তওবা। 112 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পষ্টভাবে মুমিনদের গুণকে তুলে ধরলেন। একটা আয়াতের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আটখানা গুণকে বর্ণনা করলেন। তার প্রথম নম্বর গুণ হচ্ছে আল্লাহ বলেন আত্তাইবুন, রে পৃথিবীর মানব সকল, তোমরা যদি আমার কাছে উত্তীর্ণ হতে চাও, তোমরা যদি আমার কাছে মুমিন বান্দা রূপে যদি তোমরা গ্রহণযোগ্য হতে চাও, আল্লাহ বলেন তোমরা তওবা করনে ওয়ালা হয়ে যাও। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা শব্দ দিয়ে প্রত্যেকটা মুসলমানকে ধরেছেন, আত্তাইবুন বহুবচন শব্দ। আল্লাহ কি বলছেন? তোমরা সবাই কি করো? তওবা করো। তাহলে আল্লাহ কি বললেন আমাদেরকে? তওবা করনে। জানতে পারলাম যে এক নম্বর গুণ হলো কি? তওবা করনে ওয়ালা। তো এবার আপনাকে বলি বাপজান আমার, আপনি তওবা করবেন কেমন করে, তওবা কখন করবেন এটাও আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন। আল্লাহ বলেন রে পৃথিবীর বান্দা এবং বান্দিরা, তোমরা শুনে নাও, যখনই তোমরা কি করবে, আমার রাস্তা থেকে তোমরা অন্য রাস্তাতে চলতে আরম্ভ করবে। তার মানে হলো যখন আমরা গুনার ময়দান থেকে, আমরা নেকির ময়দান থেকে যখন আমরা গুনার ময়দানে চলে যাব, আমাদেরকে ওই গুনার ময়দান থেকে ফিরে আসতে হবে নেকির ময়দানে। এই জন্য আল্লাহ বলেন রে পৃথিবীর মানব, তোমরা শুনে নাও, যদি তুমি আমার কাছে মুমিন রূপে গণ্য হতে চাও, যদি তুমি আমার কাছে জান্নাত পেতে চাও, তাহলে তুমি যখন পৃথিবীর বুক থেকে আমার কাছে আসবে তখন তুমি মুমিন হয়ে আসবে, তুমি মুমিন না হয়ে আসিও না। তাহলে আমাদেরকে কি করতে হবে? তো আমরা যখনই ভুল করলাম, যখনই আমরা গুনার কাজ করে ফেললাম, বাপজান আমার, আমাদের উচিত হবে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করা লাগবে।
তাহলে তওবা করতে হবে। আল্লাহ বলছেন তুমি তওবা কেমন করে করবে? তুমি তো কারনিয়া বাঁশবাড়ি গ্রামে, তুমি তো কারনিয়া বাঁশপাড়া গ্রামে চলতে ফিরতে 60 বছর জিন্দেগি কাটিয়ে দিলে, তুমি একদিনও আমার ঘরে এসে কাঁদাকাটি করলে না, তুমি না চোখের পানি ঝরিয়ে একদিনও তুমি বলেন আমি এই যে গভীর রাত্রে তোমার কাছে এসেছি, তোমার নবী বলেছেন আল্লাহ যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাত্রে তিন ভাগ যখন হয়, রাত্রিটাকে তিন ভাগ করে নেন, দুই ভাগ যখন পেরিয়ে যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা সামা ও দুনিয়ার মধ্যে চলে আসেন, মানে পৃথিবীর আসমান যেটা আমরা দেখতে পাই, এখানে চলে এসে বলে বান্দা, দুইটা হাত পৃথিবীর বুকে বাড়িয়ে দিয়ে বলে আল্লাহ কোন বান্দা আছো যে তোমরা পাপ করেছো, যে তোমরা কি চাও, তোমরা কে কি গুনাহ করেছো, তোমরা আমার কাছে এসো, তোমরা আমার কাছে এসে তওবা করো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের তওবাকে আমি গ্রহণযোগ্য করে নেব, তোমাদের তওবা গ্রহণ করে নেব। এই জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোমরা তওবা কেমন করে করবে, তোমরা তওবা কিভাবে কি পদ্ধতিতে করবে এটাও আল্লাহ বলছেন। তোমরা যারা আমার উপরে ঈমান নিয়ে এসেছো, তোমরা যারা মরণকে বিশ্বাস করে নিয়েছো, তোমরা যারা এই তকদিরের উপরে বিশ্বাস করে নিয়েছো, কিতাবখানার উপরে তোমরা যারা বিশ্বাস রেখেছো, তোমরা যারা ফারিস্তা এবং নবীকে মেনে নিয়েছো, তোমরা শুনে নাও, তোমরাই হলে মুমিন। তোমরা আমার উপরে ঈমান নিয়ে এসেছো, তোমরা আমার উপরে ঈমান নিয়ে চলে এসেছো, তোমরা শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, পৃথিবীর ঈমানদার মানুষ তোমরা শুনে নাও, তোমরা কি করবে? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যখনই তোমরা তওবা, যখনই তোমরা গুনার কাজ করে ফেলবে, যখনই তোমরা গুনাহ করে নেবে, তখনই তোমরা চট করে আমার কাছে বলো, আল্লাহ গো আমি কালকে ব্যভিচার করেছি, আল্লাহ গো কালকে আমি লটারিতে অংশগ্রহণ করেছি, আল্লাহ গো কালকে আমি ব্যভিচার করে বাড়ি ফিরে এসেছি। আল্লাহ পৃথিবীর বুকে কোনো মানুষ জানে না, আমার স্ত্রী সেও জানে না, আমার মা সেও জানে না। আল্লাহ গো আমি কাউকে যদিও না বলি তাহলে তোমাকে না বলেও তুমি দেখে নিয়েছো। রব্বুল আলামিন তুমি আমার ব্যভিচারের গুনাহ তুমি মোচন করে দাও। অন্তরের স্থল থেকে খাঁটি তওবা করতে হবে, জানা মানা করে তওবা করলে হবে না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। পৃথিবীর মুমিন পুরুষ তোমরা শুনে নাও, যখনই তোমরা কি করবে, তওবা ইস্তেগফার করবে, অন্তরের স্থল থেকে তোমরা তওবা করবে, যেন এই জেনা ব্যভিচার, যেন এই লটারিতে অংশগ্রহণ আর কোনো দিন না। যখনই ভুল করে ফেলবে তোমরা কি করো, আমাকে নালিশ জানাও, বা আল্লাহ গো আমি খুব বড় পাপ করে দিয়েছি, আল্লাহ আমি পৃথিবীর বুকে একটা নগণ্য বান্দা, তোমার পৃথিবীর বুকে আমি এই গোলাম ছাড়া তোমার কাছে পৃথিবীতে কোনো গোলামের অভাব নাই, তোমার কাছে পৃথিবীতে কোনোদিন অভাবও হবে না। আল্লাহ এই নগণ্য পাপী বান্দা তোমাকে বলছে, আল্লাহ তুমি আমার তওবাকে গ্রহণযোগ্য করে নাও। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় বলতেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন। অতএব আল্লাহর নবী বলছেন, যখনই তোমরা সন্ধ্যা করবে, যখনই তোমরা মাগরিবের নামাজ পড়ে নেবে, তখন তোমরা এই তওবা তোমরা কি করবে, তোমরা তওবা করতে ভুলবে না। আল্লাহর নবীর আগের এবং পেছনের কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই, সব নেকিতে পরিপূর্ণ হয়ে আছে। তারপরেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? দিনে 70 বারের বেশি তওবা করতেন। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আত্তাইবুন আল হামিদুন। আল্লাহ বলেন, রে বান্দা, তোমরা যদি আমার কাছে মুমিন রূপে গণ্য হতে চাও, তাহলে তোমার ভিতরে আমি যে 2 নম্বর গুণখানা দেখব সেটা হলো আল হামিদুন। তোমরা হামদ সানা পাঠ করনে ওয়ালা হয়ে যাও, হামদ সানা পাঠ করনে ওয়ালা হয়ে যাও।